পৃথিবীতে সেই মানুষগুলো সব থেকে বেশি কষ্ট পায় যারা নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে। যে অন্য কারো খুশি ছিনিয়ে নেয় তার সুখের মেয়াদ বেশি দিন হয় না। দূর থেকে মানুষকে অনেক সুখী মনে হলেও কাছে না যাওয়া পর্যন্ত বোঝা যায় না যে সেই মানুষটা আসলে কতটা সুখী। কাউকে ঠকিয়ে নিজেকে বুদ্ধিমান ভেবো না, সময়ের ব্যবধানে একদিন তুমিও ঠকবে। অন্যের কথা শোনা মাত্রই উত্তেজিত হয়েও না, আগে কথাটার সত্যতা যাচাই করো, তারপর বিচার করো। জীবনে কর্ম করতে থাকো, ভাগ্যে যেটা আছে সেটা এমনি এমনি চলে আসবে, আর যেটা তোমার ভাগ্যে নেই সেটা এসেও ফিরে যাবে। মানুষ তোমাকে দেখে জ্বলছে মানে তুমি জীবনে ঠিক রাস্তায় চলছ। ছেলেদের একমাত্র পারফিউম হচ্ছে টাকা, যা সবাইকে আকর্ষণ করে তুলে নেয়। আপনার সব ইচ্ছে পূরণ হয়ে গেলে আপনি আর কোনো কিছুতেই শান্তি পাবেন না। অপূর্ণতাই মানুষকে বাঁচিয়ে রাখে, পূর্ণতা নয়। জীবন নিয়ে কত কাহিনী, অথচ নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে জীবনের সব গল্প শেষ হয়ে যায়। ধৈর্য ধরুন, দেখবেন হয়তো জিতে যাবেন, নয়তো আবার নতুন কিছু শিখে যাবেন। মানুষের মিথ্যে কথা বলার ধরন এখন পাল্টে গেছে। চোখ মুখ দেখে একটু কোনো বোঝা যাবে না যে সে মিথ্যে বলছে নাকি সত্যি বলছে। নিজেকে নিজেই ভালোবাসো। এই শহরে স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না। একটু বেশি স্বপ্ন দেখে ফেলেছি তোমাকে নিয়ে, তাই তো এখন নীরবে চোখে জল ফেলতে হচ্ছে। একটা কথা কি জানো তো, আমার দুঃখ একটাই, আমাকে আমার মতো করে বোঝার মতো কেউ নেই।